পাকিস্তানে আজ একদিকে প্রাণঘাতী বন্যা, বাঁধ বিস্ফোরণের খবর আর ওয়াঘায় ঘোলা জলে ভেসে থাকা আবর্জনার মাঝে কুচকাওয়াজ, কিন্তু এই সংকটের ভেতরেও বেঁচে আছে এক রাজকীয় ঐতিহ্য, কাশ্মীরি ওয়াজওয়ান। কাশ্মীরি ওয়াজওয়ানকে বলা হয় রয়্যাল ফিস্ট অফ কাশ্মীর। বন্যা হোক বা দুর্যোগ, পাকিস্তানের কাশ্মীরে এই ঘরে ঘরে খাবার ঐতিহ্য আজও টিকে আছে। ওয়াজওয়ানকে 30 থেকে 36 পদ, যার মধ্যে সবচেয়ে বেশি বিখ্যাত হলো রিস্তা, গোস্তাবা, রোগন জোস আর তাবাখা মাজ। এই খাবারগুলো শুধু স্বাদের জন্য বিখ্যাত নয়, কাশ্মীরের প্রতিটি প্রতীক সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। যেমন ওয়াঘায় ঘোলা জলে দাঁড়িয়ে সেনারা কুচকাওয়াজ চালিয়ে যায়, তেমনি দুর্ভোগের ভেতরে পাকিস্তানের পরিবারগুলো একত্রে বসে ওয়াজওয়ান ভাগাভাগি করে খায়। করেন যারা পুরনো রেসিপি, মশলা আর ধোঁয়ায় সুবাসে তৈরি করে এক রাজকীয় ভোজন। বন্যা যেমন জীবনের থামিয়ে দেয় না, তেমনি ওয়াজওয়ান থেমে যায় না, কারণ এটি ঐতিহ্য, আতিথেয়তা আর টিকে থাকার গল্প শক্তি যোগায়। আপনি কি মনে করেন পাকিস্তানের এই কঠিন সময়েও ওয়াজওয়ান তাদের সাংস্কৃতিক শক্তি? কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক করে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।